খেলা করছো না?
আসসালামু আলাইকুম।
হুম, তাছাড়া
আসসালামু আলাইকুম। একজন যুক্ত হয়ে গেছে। তো প্রথমবার লাইভে আসলাম, প্রথমবার লাইভে আসলাম, কেউ যুক্ত হচ্ছে না, একজন করে যুক্ত হয়ে চলে যাচ্ছে। আরেকজন যুক্ত হয়ে গেছেন, ধন্যবাদ যিনি যুক্ত হয়েছেন। যারা যুক্ত হবেন কমেন্ট করে যাবেন। এই প্রথমবার লাইভ আসলাম দশ হাজার সাবস্ক্রাইব উপলক্ষে, কোনো লাইভ করিনি, এই প্রথম লাইভ আসলাম। অনুভূতিটা অন্যরকম। সবাই কমেন্ট করবেন। যদিও ইউটিউব আইডিটা এত বড় না, মাত্র দশ হাজার সাবস্ক্রাইব। আপনাদের ভালোবাসায় দূর এগিয়ে যেতে পেরেছি, দোয়া করবেন সামনে আরও এগিয়ে যেতে চাই। সবসময় পাশে থাকবেন, কমেন্ট করবেন সবাই।
কেমন আছেন সবাই কমেন্টে জানাবেন। এই প্রথম লাইভে আসলাম দশ হাজার সাবস্ক্রাইব উপলক্ষে। এই প্রথম লাইভ করতেছি ইউটিউবে, কখনো লাইভে আসেনি, আসা হয়নি। এখন মন চাইছে যে দশ হাজার সাবস্ক্রাইব হয়েছে তো লাইভ করি একটা, দেখি কি হয়। হয়েছে আরও দু চার দিন আগেই, হঠাৎ করে আজকে সময় পেলাম তাই লাইভে লাইভে আসলাম। সবাই ইউটিউব আইডি থেকে ঘুরে যাবেন, ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ আমিও আপনাদেরকে ভালোবাসা দেব। দোয়া করবেন যাতে আরও দ্রুত এগিয়ে যেতে পারি। যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করবেন, একটা লাইক কমেন্ট করে যাবেন। যারা কমেন্ট করে যাবেন তাদেরকেও আমি ভালোবাসা দেবো। যারা যারা ছোটো ইউটিউব ইউটিউবার আছেন তারা কমেন্ট করে যাবেন, আমি সবসময় পাশে থাকবো।
কোথায়?
সবাই কমেন্ট করবেন যারা লাইভে যুক্ত হবেন। এই প্রথমবার লাইভে আসলাম, দশ হাজার সাবস্ক্রাইব উপলক্ষে কোনো লাইভ করিনি। কি বলতে কি বলে ফেলি তাই লাইভ করি না, কারণ আমি গুছিয়ে কথা বলতে পারি না, তাই লাইভ করতে আসি না। কমেন্ট করবেন যারা যারা লাইভে যুক্ত হবেন। ধন্যবাদ যারা যুক্ত হয়েছেন তারা কমেন্ট করে যাবেন। আমার বাড়ি ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থানায়। আমার নাম মোহাম্মদ আবু সায়েদ। তো অপর্ণা রয় অফিসিয়াল, কোথায় বাড়ি জিজ্ঞেস করলেন। আমার বাড়ি ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থানায়, আমি ঢাকা গাজীপুরে থাকি। আমার নাম মোহাম্মদ আবু শাহেদ। আপনি কোথা থেকে দেখছেন ভিডিওটা, লাইভ দেখছেন, কমেন্ট করবেন তো কোন জায়গা থেকে লাইভ লাইভে যুক্ত হয়েছেন। আর ধন্যবাদ জানাবো আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ। এই প্রথমবার লাইভে আসলাম দশ হাজার সাবস্ক্রাইব উপলক্ষে, আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমার সেটা তো
অপর্ণা রয় অফিসিয়াল, আমার মনে হয় আপনি ইন্ডিয়া থেকে দেখছেন, আমাদের সাথে যুক্ত হয়েছেন,
নেতা কথা কথা নিতে চলছে।
ধন্যবাদ আপনাকে। পূর্ব বর্ধমান জেলা আপনার, তো আমি তো জানি পূর্ব বর্ধমান ইন্ডিয়াতে। ধন্যবাদ আপনাকে আমার সাথে যুক্ত হওয়ার জন্য। না, এখনো খাওয়া দাওয়া হয়নি, আপনি খাওয়া দাওয়া করছেন?
আইনা দিছে বাবা।
জি, ধন্যবাদ আপনাকে ইন্ডিয়া থেকে যুক্ত হওয়ার জন্য।
আপনি আমার সাথে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা আমার লাইভে যুক্ত হবেন সবাই কমেন্ট করবেন। আমি প্রথমবার দশ হাজার সাবস্ক্রাইব উপলক্ষে লাইভে এসেছি। ধন্যবাদ জানাই যারা যুক্ত হচ্ছেন তাদের সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
আমি আঠারোশো কিনছি, আমি আঠারোশো টাকা দুই হাজার টাকা এক হাজার টাকা দিই
আমি গুছিয়ে কথা বলতে পারি না, তাই লাইভে আসি না।
ঈদের পরে আনবে সব কিছু আছে তার ঘুম যা।
ভুল কথাবার্তা বলে ফেলি অনেক সময়, তাই লাইভ করতে ভয় পাই। হুম, অপর্ণা রয় অফিসিয়াল লেগেছে, হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে, হয়ে গেছে, শুয়ে পড়েছি। ও এত তাড়াতাড়ি? এখনো তো মনে হয় হ্যাঁ এগারোটা বাজে না আমাদের বাংলাদেশে। হ্যাঁ অপর্ণা রয় অফিসিয়াল, আপনি কি ইউটিউবে রেগুলার কাজ করেন? জানাবেন। যদি রেগুলার কাজ করেন তাহলে আমি আপনার এদিকে ইউটিউব থেকে ঘুরে আসবো, সবসময় আপনাকে সাপোর্ট করব।
আঠারোশো ঘুরতে ঘুরতে আমি পাল খাওয়া গেছি, কেমন মারামারি লাগছে মার্কেট বেড়ার এই মানে যাও ও কারে কো
ও আপনাদের গ্রামের বাড়ি তাই? হ্যাঁ আমরা তো শহরে শহরে থাকি, তাই অনেক রাত্রি হয়ে যায় খাওয়া দাওয়া করতে, ঘুমিয়ে ঘুমাতে। আমার কথা অনেক ভুল হয়, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মিজান, মিজান রে, এ মিজান, পানি লয়েছে, পানি নেই তো। জি অপর্ণা রায় অফিসিয়াল, হ্যাঁ ইউটিউব করি। ধন্যবাদ জানানোর জন্য। আমি আপনার ইউটিউব থেকে ঘুরে আসবো, সবসময় আপনার পাশে থাকবো।
কত সুন্দর খাবার দিতে না বড় লাল জামা দেখছিলাম, লাল লাল দিনা হলুদ জামা না, লাল দিনা আর বড় বড় আর আর বড় গেছে না।
আর ছোট আছে বড়
এই জামাটা ভালো লাগছে না আমার, ভিতরের কাপড়টা আমার পছন্দ হয় না, বুট বাজারের ভিতরে
কেন আর বুঝে গেছে ও এদিকে একবার বুঝছি হ্যাঁ ক্যামেরা কাটতে
তুমি আর বুঝতেছে না, দেখছে সাদা হয়ে গেছে। এ দেখ
যারা নতুন লাইভে যুক্ত হবেন তারা অবশ্যই কমেন্ট করবেন।
পাঁচবার গেছি,
আমি কখনো লাইভ করিনি, এই প্রথম লাইভে আসলাম, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, আমি কখনো লাইভে আসি না, তাই কথা বলতে পারি না গুছিয়ে, কারণ কি বলতে কি বলে ফেলি।
পছন্দ হয়েছে পছন্দ লাগে না, এর ছোট জামা নাই, সব বড় বড়।
মিডিয়া জগৎ একটু হলে আর একটু হয়ে যায়, কথা বলতে অনেক ভয় পাই।
বুঝছো, কিন্তু
তবুও চেষ্টা করলাম, আজকে এই প্রথম লাইভে আসলাম, দেখি লাইভ করে কেমন লাগে।
বড় বড় বুঝছো, এটা ওয়াও
চেষ্টা করবেন গুছিয়ে কথা বলার জন্য। লাইভ করলে আমি যতটুকু জানি লাইভ করা লাইভ করা ভালো। লাইভ করলে ইউটিউবটা আরো দ্রুত এগিয়ে যাওয়া যায় আমি যতটুকু জানি। তো তাই প্রথম লাইভে আসলাম যে দশ হাজার সাবস্ক্রাইব হলো, দেখি লাইভ করে।
একটা দিক দিয়ে ভালো
এটা তিরিশ এটা কিতা আমি কই ওই মাথা কোটা
মানে তো এবার আলাদা আলাদা বানা
মানা লাগে
মিজান, ওই ফোনটা নিয়ে তো
হ্যাঁ
এবারে নিজের যেটা কাপড় দিতাম
অপর্ণার অফিসিয়াল। আমি হ্যাঁ আপনাকে আমি আপনাকে সাবস্ক্রাইব করে আসবো ইনশাল্লাহ। আমি আপনার পাশে থাকবো সবসময়, আপনি আমার পাশে এসে দাঁড়িয়েছেন, ধন্যবাদ জানাই আপনাকে আমার লাইভে আসার জন্য।
আইসক্রিম আনতাম মন নাই,
আমি চেষ্টা করবো সবসময় আপনার পাশে থাকার জন্য।
কালকে আনিস না, কালকে আর কত দিন গেলে বাইরে ইয়াম্মা ইয়াম্মা এদিকে
মোবাইলটা নিয়ে মোবাইল
মোবাইল কোনটা? আমারটা?
কি হবে
দাদা একবার লাগা দিই। যারা নতুন লাইভে যুক্ত হবেন তারা অবশ্যই কমেন্ট করবেন।
হ্যাঁ, আমি শর্ট ভিডিও দেই, শর্ট ভিডিও দেই, তাও নিজস্ব ভিডিও না, ডুয়েট করি, ডুয়েট ভিডিও দেই। আমি আমি চাই আগে যে ইউটিউবটা বড় হোক, সাবস্ক্রাইব বাড়ুক, যদি সম্ভব হয় তাহলে নিজে ভিডিও করব। মাঝে মাঝে চেষ্টা করি নিজে ভিডিও দেওয়ার জন্য, শর্ট ভিডিও, ফানি ভিডিও দিই মাঝে মাঝে। আপনি কি শর্ট ভিডিও দেন না লং ভিডিও? আপনি শর্ট ভিডিও দেন না লং ভিডিও, সেটা আমাকে কমেন্টে জানান। হ্যাঁ, আমিও টাইম পাই না, তো রেগুলার অফিস করি তো, তাই তেমন ভিডিও করতে পারি না। আজকে শুক্রবার, তাও আজকে ডিউটি ছিল, চারটায় অফিস থেকে বাইর হয়েছি এবং ভাবলাম একটু সময় আছে দেখি লাইভ করি। এই প্রথমবার লাইভে আসলাম, কথা বলতেও ভয় করে। এফ এফ মিজান, কেমন আছেন ভাই? হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমু আমু এদিকে এদিকে, তুমি তো পরি হয়ে গেছো, মাশাল্লাহ মাশাল্লাহ। আম্মু আমার পরি আম্মু, হ্যাঁ
গে
কইলা ডরাই দিন দে দিন দাস
আম্মু, এই যে আমার আম্মু। হ্যাঁ আম্মু, তুমি তো কি পরেছো? ঈদের জামা? তোমার ঈদের জামা পরেছো?
আমার ওরে সাড়ে সাতশো।
হ্যাঁ হ্যাঁ, কমেডি ভিডিও, ফানি ভিডিও দিলে দ্রুত এগিয়ে যাওয়া যায়। এই যে আম্মু, এই দেখো, এই যে, ওই যে, এই যে তুমি লাইভে চলে এসছো, তুমি ঈদের জামা পরে লাইভে এসছো। হ্যাঁ, কান্না করো না, কান্না করো না।
মুদ্রা কিনবা, কিনবা,
এই যে আম্মু, না আম্মু ওই দেখো, ওই যে তোমার, ওই যে ওই যে ওই যে তুমি লাইভে চলে আসছো দেখছো? এই যে ওই ওই আম্মু, ওই।
এটা কি কথা? বেশি টিকটক করে।
হুম, কান্না করলে মানুষ বোকা মেয়ে ভালো না। বসো। হুম, না আম্মু
না মজা হুম ডাব্বার দিবি ভালো
কথা বলবো, কথা বলো, কথা বলো, কথা বলবা মা?
ওগুলো দিবি আড়াই মারে
হুম হুম, জামা তো তোমার বড় হয়ে গেছে মা। হ্যাঁ, হে ফু, মাশাল্লাহ মাশাল্লাহ।
এগুলা লাইভে দিতেছে না।
আম্মু জামা বড় হয়ে গেছে না? হ্যাঁ, ওই যে
তিরিশটা দিচ্ছি, কিছু দিচ্ছি
আল্লাহ, কান্না করে না, কান্না করে না। মানুষ কান্না করলে ভালো বলবে না, পচা বলবে। মানুষ বলবে পচা। কথা বলো, কথা বলো, কথা বলো। চলে যাও, চলে যাও।
লাগা দাও।
যারা নতুন লাইভে যুক্ত হবেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আমি প্রথম লাইভে আসলাম, আমার দশ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে এই দু চার দিন আগে। আমি লাইভে কথা বলতে পারি না। ধন্যবাদ অপর্ণা রায়কে। হ্যাঁ, আল্লাহর রহমতে আপনাদের দোয়াই ভালোই। দোয়া করবেন আমার মেয়ের জন্য।
আমি লাইভে আনতে চাইনি, কোনো ওর ফুফু নতুন জামা দিয়েছে, এটা পরে আমার সামনে চলে আসছে। এফ এফ মিজান, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মেয়ে, দোয়া করি। ধন্যবাদ এফ এফ মিজানকে। বলে দিই, যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করবেন। যারা লাইভে যুক্ত হবেন তারা অবশ্যই কমেন্ট করবেন।
এই প্রথমবার লাইভে আসলাম দশ হাজার সাবস্ক্রাইব উপলক্ষে। যারা নতুন জয়েন হবেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন আর আমার ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি যেহেতু নতুন, আপনারা সাবস্ক্রাইব করলেই আমি এগিয়ে যেতে পারবো। সবাই সাবস্ক্রাইব করবেন। আমি গুছিয়ে কথা বলতে পারি না, তাই লাইভ করি না, এই প্রথম লাইভে আসলাম। সবাই ইউটিউব থেকে ঘুরে আসবেন এবং আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা আমার পাশে থাকলে ইনশাল্লাহ আমি সফল হতে পারবো। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই। আপনারা আমার পাশে থাকলে আমি ইনশাল্লাহ একদিন সফল হতে পারবো, এগিয়ে যেতে পারবো আরও অনেক দূর। যারা নতুন লাইভে যুক্ত হবেন তারা অবশ্যই কমেন্ট করবেন। এই প্রথম লাইভে আসলাম, কথা বলতে পারি না গুছিয়ে, তাই লাইভে আসি না। তো আজকে হঠাৎ করে মন চাইলো যে দশ হাজার সাবস্ক্রাইব হয়েছে, এই উপলক্ষে লাইভ করি, দেখি কি হয়, তাই লাইভ করা আর কি। যারা নতুন লাইভে যুক্ত হবেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আমি এই প্রথম লাইভ করতেছি দশ হাজার সাবস্ক্রাইব উপলক্ষে, আপনারা আমার পাশে থাকবেন এই আশাই।
যারা যুক্ত হয়েছেন আমার সাথে তারা অবশ্যই কমেন্ট করবেন, আমার ইউটিউব থেকে ঘুরে আসবেন, আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব করে আসবেন। আমি কখনো লাইভ করিনি, এই প্রথম লাইভে আসলাম। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার দশ হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে, সেই জন্য ভাবলাম একটা লাইভ করি।
কিরে বুড়ি, তোর মা কি জামা পছন্দ হয়েছে? না কিতা কিনবো? ছোট পোলা না যত
বাই। বাই।
সাড়ে পাঁচশো।